আমার বাপের মাথায় বড় নেবো না, তোমার মায়ের মাথায় বড় গা। আজকে তুমি কেমন ছুটে মানুষের খেত খাও। কাকা, বুন্দি নিয়ে আবার কোন যাও?
কে বন্দি নেমে এসে কোনো যাই তুই জানোস না? আর তুই নিবে কি করতেছ?
কে তুমি কি দেখো না আমি কি করতেছি? আমি খেলাইতেছি।
চাফা করা বাদ দে, গাছতলা গরুটা আছে নিয়ে বাইন্ধে দে।
তুমি তো বান্ধুগা, আমি গুরু পারলে না খালি ছুড়ে।
দেখছা আমি কেমন বাজামু, তুই কি দেহস না আমি একবার গেতাছি?
কাকা তাহলে একটা কাম করো, তুমি গুরু বান্ধে দাও গা, তারপর তোমার বোতলে আমি আগে।
দেহসে আমার বদলে তুই একলে কি আমার পেট খালি হবো? দে রে বেসাল বাদ দে, গরু তাড়াতাড়ি বাইন্ধে দে।
বুঝছি, তুমি গুরু আমারে দিয়ে বান্ধবে।
গরু গুলো ভালো করে বাইন্ধে দিস, ছুটে জানি আবার মানুষের খেত খায় না।
দাও এটা বলে গুরু বান্ধার চাইছিল। খুঁড়া তো আজকে ভালো করে গেলাম, আজকে ছুড়া মেশে খেত খেয়ে নিহি। বুদ্ধি একটা পাশি র, আজকে দেখুন ছুড়া কেমবা মানুষের খেত খায়। আজকে তুমি কেমন ছুড়া মানুষের খেত খাও।
আরে বল খারাপ আছে। গরু তো বাল্লা খোড়া ভালো করে কাটছো না নাই? তুমি গরুতে গেলে ছুটে 2-3 দিন আমার খেত খাইলো।
না গো খুড়া আজকে ভালো করে গাড়ছি।
তোমার যে খোড়া গাড়া, তুমি কিরম ভালো করে খোড়া গাড়ছো ওটা আমি জানি।
হ্যাঁ তোমার হিসাবে খুড়া গাড়া বাদে গরুটাই গাড়া থোয়া নকশাল।
না, তোমার তো গরু কারবার করে খোড়াটাই ভালো করে কারবার করছি।
তোমার অত চিন্তা করে নেবো না, আজকে ছুটলো খেত খেয়ারবো না, ওই ব্যবস্থা করে আছি।
ও বো দেহমনি, এবার ছুটলে কিন্তু ভেজাল আছে।
তোমার হবে একা এলো, তুমি একবার গেছিলে না দেশ স্বাধীন করবে গেছিলে?
কষ্ট, পেটের মধ্যে দুনিয়ার গ্যাস হয়েছে।
এ তাহলে গ্যাস আনতে সিলিন্ডার ভরার না, বাড়তে বলে গ্যাস নাই।
কি কষ্ট তুই? এটা কি হেই গ্যাস না? এটা হলো গ্যাস্ট্রিকের গ্যাস।
কি প্লাস্টিকের গ্যাস?
তা নেই কি হুনস, প্লাস্টিকের গ্যাস কইছি না, গ্যাস্ট্রিকের গ্যাস।
ও দিড়ে ওটা তাই সিলিন্ডারে ভরান যাব না।
না, ওটা তো সিলিন্ডারে ভরণ যাবো না, ওটা তোর বাপের মাথায় ভরণ যাবো।
আমার বাপের মাথায় ভরান নেবো না, তোমার মায়ের মাথায় বড় গা।
আমি কইলাম তোর বাপের কথা, তুই আমার মায়ের কথা কইলি কে?
কে তুমি আগে আমার বাবার কথা কইলা কে?
রাশিদুল ভাই, চাচা বাস্তে মিলে কি ভেজাল পারো? সর্বনাশ একটা হয়েছে, শুনছ না নাই?
কে কি সর্বনাশ হলো আবার?
নজর পেটে বলে মেলাটি পাথর হয়েছে।
এ তাই সর্বনাশ হবো কে? ভালো শুনেছে।
হেই কি কস তুই, ভালো হবো কে?
দেখছেন পাথরের যে দাম, আঙ্গ ঘরে কামে না পাথর লাগবই।
মুখে যা হয় তাই কস না, এই পেটের পাথর আর ডালার পাথর এক হইলো।
ওর কথা বাদ দাও, নজর তাড়াতাড়ি নজর দেখে আহি।